ওয়ালাইকুম আসসালাম।
বললাম না কি সালাম কালাম নাই নাকি?
আমি কইছি বারো আমি যাবো না। আজকে গেলে
ওরে মাহবুদ, কি ছাত্র আয় কি হবে রে?
বাড়া করবে স্কুলে
বার হবে না।
বন্ধু দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি।
বন্ধু এই নেন বন্ধু।
বন্ধু
মে ভাই, এ মুই তো সেই সিটি হাসপাতালের সামনে চলে আইছি। আরে না না, হ্যাঁ সিট, আরে না ভাই, ওই যে কি জানো ওই গুড়াগাড়া পড়ায় কি জানো কয়, মুই যে কাজে আইছি, আরে ভুলে গেছি। ওই স্কুল স্কুল স্কুল, হয় হয় হয়, মুই তো আইয়ে পড়ছি, আপনি কই? আহারে কতদিন পর আইলাম স্কুলে, একটা চেয়ারও মোর কপালে জুটলে না। দেখো একটা চেয়ারও নাই স্কুলে। আরে মাহবুব কোথায় আইলাম, হ্যাঁ কি অবস্থা। আহারে মাহবুব রে, এনে কি পোলা ফাল পড়ায় না কেন ছাগল ফালতে বুঝলাম না। আইয়ে বই রয়েছি দুই ঘন্টা, একটারও তো খবর টবর নাই। আইবে আইস নাকি? মুই যেতাই যাই মোর কপালটাই এই রকম। দেখো অবস্থাটা দেখো।
ওয়ালাইকুম আসসালাম।
ও বাবু, মুই তো তোমার কিছু কই নাই।
অত সময় নাই আমার দ্বারে, ঠিক আছে?
এই স্টুপিড, আইলি গরুর না আইলি একালে ব্যাগটা থুইলি একা যেরম থুইলি একা লাফাই মাফাই করছি। বললাম না কি সালাম কালাম নাই নাকি শিক্ষা মিক্ষা দেয় নাই কেউ? আয় এ বেটা।
ও সালাম দিছে না, আমার আবার কি সালাম দিতে হবে? পারবো না ওই সালাম দিতে।
আরে মা উয়ার ভোগো বলে মুই মানুষ করতে আইছি, এ আগে মানুষ করতে মোর দ্বারাই মনে হইতেছে না মুই পারমু।
আমি কইছি বারো আমি যাবো না। আজকে গেলে কি হবে? আমি গান করতে যেতাম তারও দুটো টাকা হতো। এ গিয়েছে এত কোনো স্কুলে এ সব জায়গায় এ খোলা মালা সব কিছু, এরপরে কি হবো? বা ভালো লাগে না।
ওরে মাহবুদ, এ কি ছাত্র আয়, এদি মোরে খাইতে আইছে, সেটা মরতে আছে। ওরে আল্লাহ, ও মাহবুদ, আগের দুইটাই দিয়ে আইছে, হে দুইটাই দিয়ে এসছে ভদ্র, এটা দিয়ে ওসেও বেশি রেজাল আয়। এর লাগে কথা কথা হিসাব করে কইতে হইবে, নাইলে তো মোরে মারতেও বাধ্য হইবে না এটা। ও বাবু, সালাম কালাম কি নাই?
হ্যাঁ, ও যেটা কইছে সেইটাই।
এ বাড়া তুই থামতি, এমনি মাথা মাথা খারাপ আছে। এ যা কইছি কই, এ পড়ান দি আপনি।
এই পড়ান পড়ান শুরু করেন, অত সময় নেই আমার কথা, যাইতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি শুরু করেন দি।
দেখ সালাম কালাম, এ পড়ালি পড়ান, নাহলে আমি গাছ পাতি চলে যাবো না। আমার এমনি কিন্তু মাইর খেয়ে আছে, গায়ে জ্বালা আছে। পড়ান পড়ান।
বাবু পড়ালা হতে আইলে এত মাথা গরম হলে চলে না বাবু, পড়ালা হওয়ারও জীবনে কিছু ভাবতে পারবা।
আপনারও তো জ্ঞান দেওয়া লাগবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি হারেন, আমাকে সময় নাই, তাড়াতাড়ি হারেন, তাড়াতাড়ি হারেন।
ভালো কথা কিন্তু শুনবা না। এ পড়ালায় মন দে। সরে আ
আ
জয় বল করছ
আ
কি জয় ব
আ
কি ক কি হয় কদেই
আ ওই তো হবে না হবে না।
কি হবে রে? এবার তোরা কি সাত ধোয়ানে আইছু আয় না স্কুলে পড়তে আইছু? বুঝলাম না একদম কান।
খারান, কানসা পর্যন্ত আর যাইয়েন না আপনি। দেখছি একদম কানসা আপনারটা থাকবে। এমনি মা কিন্তু মোর মারছে, গায়ে জ্বালা আছে গুলো।
বেশি বড় জমে গেছে না?
বাবু মদ্দারে পড়তে হইলে এইসব সিগারেট ওই সাইপাস খাওয়া যাইবে না স্কুলে আইয়া। আর ওই মাইয়ে টাইয়ে রাস্তাতে যায় ওকে বিছানে এরম মুক্কি মুক্কি মারা যাইবে না বাবু, এগুলো ভালো না বুঝছো? মোর মুই তোমার আইছি ভালো বানাইছি তোমাকে, তোমরা তো মোর সম্মান তো দূরের কথা কিছুই হরো না। এগুলো বাদ দাও, পড়ালায় মন দাও।
ইস, সব মানা করে দিচ্ছে, এমনিতে সব খোলা খেলা, কিছু নেই, বাড়া পড়বে স্কুলে।
বার হবে না।
রোমা পড়বে না স্কুলে, যে স্কুলে স্বাধীনতা নাই, বিড়ি খাইতে পারবে না, মাইয়ে দেখতে পারবে না, ওই স্কুলে রোমা পড়বে না।
বেটা তোকে তার থার সাইকিয়া না খাওয়াই ভালো। স্যার না ওই বাসের জন্য খাড়াই রইছি, মোরে যে আনছিলেন এনে শিক্ষকতা হরতে, হ্যাঁ অসে মোর বাড়ি গরু ফালতালাম ওই ভালো ছেলে, এই নিয়ে যে আপনাকে ছাত্র গরু শিক্ষক খারাপ। না না স্যার মুই থাকবো না, মুই যাই, মুই বাড়ি গরু মরু ফাল মুই ভালো।
খেললাম বারে ভালো স্কুল টু পর্যন্ত পড়ছি, মোরে বলে আমার শিক্ষক বানাইছি। সেই স্কুলে মোর সেই ভালো শিক্ষক আনবে কোথায়? মালমূল ব্যস্তাম বাড়ি, ওটি মনে ভালো ছেলে। কি পড়া মনে আউট তো এই সময় দেওয়া যাইবে না যে কি পড়াই।
ইস, এর জ্বালায় আমি আর থাকতে পারছি না। এ হনসো হনসো, এই জায়গা বলে আবার আর একটা সাব নিয়োগ হয়েছে। এই ডেট জেলি আমার এইসব ভাল লাগে না। এ তোরা তোরা গেলে যা, আমি স্কুল মিস্কুল যাবো না।
চল চল বন্ধু, আইতে তো আজকে যাই দেই যে কি আরে, চল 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 চল, তো মাথা গরম করে লাভ নাই।
চল যাই দেই। স্যার
এ থাক স্যার, আমরা সালাম টালাম দিতে পারবো না। এ বলিব এমনি মাথা খারাপ আছে।
ঠিক মতো কথা কইতে পারে না, খা খা।
আহারে বাবু, সালাম দেবা কিরফিন না? তোমরা যে স্কুলে ঢোকছো এটি তোমার গর্বে বুকটা ভরিয়ে আসছে। সালাম দিয়ে লাভ আছে কোনো? অত কোনো লাভ নাই। আন হনো কথায় যাই, তোমরা কি মালমূল খাও সবাই?
কি কোন স্যার?
আরে কি কয় বন্ধু বলছো?
মাল
স্যার
স্যার মধ্যে আছে স্যার।
ও ওটা নে ওটা নে ওটা নে।
মুই দিব না আপনারে।
ওরে বাবুরা, তোমরা যে কি চাও হ্যাঁ তুমি বুঝি পোলাপান কেমনে লেখাপড়া হইতে হয়, আমার সেই কোনো কেউ ভালো বোঝে না। এই পর্যন্ত তিনশো বত্রিশে স্কুল মুই পাল্টাই চলেছি। এখন মুই শিখে গেছি যে কেমনে শিক্ষকতা করতে হয়। তোমাকে যে মনে চাই যে তোমরা স্কুলে আইছো, এটি হলো কপাল। তোমরা ভোরে আবা না, তোমরা মালমুল খেয়ে থাকবা ঘুমাইয়া, এগারোটা বাজবে সেই সময় ঢুকবা ক্লাসে। স্কুলে যাইছো, এইটি হলো সবচেয়ে বড় কথা। আরে লেখাপড়া এ হরিয়ে কোনো কিছু হারতে পারবা না, মাল বেচবা, মেলা ইনকাম করবা, ভালো মন্দ খাইতে পারবা, ঘুরতে পারবা। লেখাপড়া দেখছো রেকর্ডটা সারাইছে সব বাইকে গেছে। তাই তুই সব দেখছো, এটা কোনো কথা? এই তোমাকে এই নিয়ে যদি পড়ায় তোমরা শেখ পাখি ওই কয় ব্যা, ওই হুন্যে কোনো লাভ নেই, তুই থাম তোর হ্যাঁ থাপ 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 মধ্যে ছাড়ো।
স্যার স্যার স্যার
এই যে মুই দে আইছি তোমাকে একদম বন্ধু হয়ে গেছি মোরা, তোমার বিরুদ্ধে বলো মাল আছে ভাই ছাড়ো।
বন্ধু হ্যাঁ স্যার খাবেন আপনি? হয় স্যার মুই তো আপনার বন্ধু কইতেই পারি।
বন্ধু দে তাড়াতাড়ি দে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ বন্ধু এই নেন বন্ধু।
বন্ধু আপনি কি গাছ বাইতে পারেন?
দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ
ও ও কি বন্ধু মানুষ ওদিক যাই দিতে হয়, বোঝো না, চাপে যাই দিতে হয়। এখন ওই কথা হেডে না, কথা হইলে কি তোমরা যে স্কুলে আইছো ওই যে প্যান্ট পরছো, ওই প্যান্ট কিন্তু পরা যাইবে না। এই মোর স্টাইল দেখছো, এইরকম স্কুলে আবার এই একটা ভদ্রতা সুশীল সমাজের স্টাইল।
ও স্যার গাছ বাইতে পারেন আপনি?
আর ওরে গাছ বাইতে পারি না তুমি কি কও, মনে করো কইলা যে একবার গাছ বার কথা, এই মোর কুসকি মুসকি অ ছিল্লে গেছে, অ কই লাভ নাই। এই এই যে পাশে যে গার্লস স্কুল আছে, প্রত্যেকটা মাইয়ের ডিস্টার্ব যদি না করতে পারছো তাই তোমাকে কিন্তু মুই পড়ামু না, আগে কইনি।
স্যার এর জন্য তো আমি সাইজে গুজে স্কুলে আছি। এইবার একটা মনের মতো একটা স্যার পাইছি, দেখছিস স্যার কিছু কয় না, আরো করতে কয়, দেখছিস?
হ্যাঁ বন্ধু বন্ধু তুই ঠিক কথাই কইছু বেটা, এইরকম সারি তুমি খুঁজলাম বেটা, মুই এই খাওয়ার জন্য বোঝো কত মায়ের খাইছি বেটা, বোঝো। ঠিক আছে স্যার আপনার কথাই ঠিক আছে, মুই আপনার লগে লগেই আছি।
স্যার স্কুলে যে কি শান্তি লাগতেছে, ও এইরকম শান্তি আমি আগে কোনো সময় পাই নাই। আগে আইছি আর পড়াইছে কি আ জ ব, এ কি কোনো পড়া স্যার? আপনি কন? ও স্যার আপনি কি একা ঘুমান? আপনার লগে আমার একটু নেবেন স্যার? আমি বাড়িটারি যাবো না, আপনার লগে খামু, বাড়িতে ভাত নিয়ে ইয়া এক লগে খামু আর এই জায়গায় থাকমু। আমার একটু থার জায়গা করে দেন স্যার। বাড়ি গেলে একসে মোরে কেন নয়, মোরে বাড়ি গেলে খালি গাছ নয় গাছ উঠাইতে গাছ উঠাই, বুঝছেন?
মুই তো এই খুঁজছি তোমাকে মতো ছাত্র এতদিন। এই যে আইসে কয় মিনিট হয়েছে, মনে হয় দশ মিনিট হয়েছে। তোমাকে কিন্তু আমি ছুটি দিয়ে দিবো, আমি বাড়ি চলে যাবা, যাইয়া ঘুরিয়া ফুরিয়া মনে করো একদম আনন্দ ফুর্তি হরবা হারা দিন। আবার কাল আবার দশ মিনিট, কাল এগারোটার পর আবার দেখা করবা। আজকের মতো স্কুল ছুটি যাও, আর মোর দ্বারে ঘুমান যাবে না বোঝো না, হেলে আবার মানুষে খারাপ করবে। যাও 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 যাও, আজ ছুটি, কাল এগারোটার পর স্কুলে আবার চলে যাও।
ওরে স্যার, এ কালকে মুই সাতটার সময়, আমি সাতটার সময়।
হয়, কালকে তাড়াতাড়ি চলে যাবি বুঝলি।
তোরা কয়টার সময় আবি আনে?
ওরা এত লগে লাগে আমার বন্ধু।
আজ তো ডাকবো না।
আমি তো ফজর আজানের সময় বয়ে থাকবো এই এই জায়গায়।